S নামের মানুষদের 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে এই ঘটনাগুলি ঘটবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। আমাদের প্রতিদিনের জীবনে বিভিন্ন রকমের ঘটনা ঘটে যায়, এর সাক্ষী থাকি আমরা। ঠিক তেমনি 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে এই ঘটনাগুলি সাক্ষী থাকবে S নামের মানুষেরা। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালার S হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। কেমন যাবে আপনার কর্মজীবন, স্বাস্থ্য, ব্যবসা, শিক্ষা, প্রেম, আর্থিক জীবন? কোন সময়টা আপনার ভালো সময় থাকবে? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমে দেখে নেব কর্মজীবন। কর্মজীবনে আপনার একাধিক চাপ থাকবে, তবে চাপ থাকলেও আপনি আপনার কর্মজীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে অপ্রয়োজনীয় চিন্তাভাবনা না করাই ভালো হবে এই সময়টা। যতটা পারবেন পরিশ্রম করার চেষ্টা করুন, দেখবেন আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পেয়ে যাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি আপনার কর্মজীবনে অন্যের সাহায্যের প্রত্যাশা করবেন না। যতটা পারবেন নিজের কাজ নিজে করার চেষ্টা করুন। এছাড়াও বলা হচ্ছে, যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে কিছু উন্নতি হবে যা অপ্রত্যাশিত। কোনো নতুন যোগাযোগে আপনার উৎসাহিত করবে। কোনো ঝুঁকিপূর্ণ কাজ করবেন না এই সময়ে। সাধারণভাবে যেমন চলছে তেমনভাবে চলাই ভালো, তাই বেশি কিছু করার দরকার নেই। আপনি আপনার সাধারণভাবে কর্মজীবন যেমন করছেন ঠিক তেমনিভাবেই চলবেন। আয় ব্যয়ের মাত্রা প্রায় সমান থাকবে। মাঝে মাঝে বেশ ভালো, আবার কখনো আপনার মধ্যে অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার একটু হলেও চাপের কারণ হতে পারে এই সময়ে, কারণ আপনার অতিরিক্ত ধার আপনার ব্যবসার বেশ কিছুটা বিপদ ডেকে আনবে। তাই এই সময়ে আপনি কখনোই কাউকে ধার দেবেন না, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে। ছোটোখাটো যারা ব্যবসা শুরু করেছেন বা করবেন বলে ঠিক করেছেন, এই সময়টা আপনার জীবনে উপযুক্ত সময়। এই সময়ে বসে না থেকে আপনি আপনার চিন্তাভাবনাগুলো বাস্তবে প্রয়োগ করে দেখুন, দেখবেন দুর্দান্ত ফল লাভ পাবেন। এই সময়ে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। তবে নতুন চুক্তি হওয়ার সময় আপনাকে খেয়াল রাখতে হবে, নচেত যে কোনো অঘটন ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যাচ্ছে।
ব্যবসা ক্ষেত্রে বলা হচ্ছে এই সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন, যেখানে ধৈর্য ও হিসেবি পদক্ষেপ লাভ এনে দিতে পারে। এই সময়ে লাভজনক চুক্তি, নতুন সুযোগ কিংবা অংশীদারিত্বের মাধ্যমে অগ্রগতি চলে আসবে। তাই এই সময়ে আপনার জীবনে ঝুঁকি নেওয়াই অবশ্য কিছুটা লাভজনক এনে দেবে ব্যবসা ক্ষেত্রে। তাই আপনি আপনার জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় নিয়ে নিতে পারেন। তাই সময় নষ্ট না করে আপনি আপনার জীবনের প্রতিটা দিন সুন্দর করে তুলুন। দেখবেন জীবন আপনাকে সুন্দর জায়গায় পৌঁছে দেবে। অপরদিকে দেখে নেব আর্থিক জীবন। আর্থিক বিষয়ে আপনার অনুকূল থাকবে, যদিও কিছু অপ্রত্যাশিত খরচ হয়ে যাবে, যা আগেভাগেই আর্থিক পরিকল্পনা করে রাখা জরুরি। যারা সঞ্চয় করতে ভালোবাসেন, সঞ্চয়ে প্রবল বাধা আসবে। তাই আর্থিক দিক থেকে মোটের উপর আপনার চাপ থাকতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার আয় বাড়ানোর সুযোগ রয়েছে। দেখবেন বাড়তি ইনকামের সুযোগ থাকবে, যাতে করে আর্থিক সঞ্চয় হয়ে যাবে। এছাড়াও বলা হচ্ছে পরিবারের জন্য আপনি এই সময়ে কিছু জিনিস ক্রয় করতে পারেন। আপনি আপনার পরিবারকে সুন্দরভাবে গড়ে তুলতে কিছু জিনিস ক্রয় করার মাধ্যমে আপনার আর্থিক ব্যয় হয়ে যাবে। তাই আর্থিক হিসেবের দিক থেকেও আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। এই সময়ে আপনি আপনার খুব কাছের মানুষজন ছাড়া কাউকে টাকা পয়সা ধার দেবেন না, যাতে করে আপনার জীবনে বড় বিপদ আসতে পারে বা সমস্যায় না পড়তে পারেন। তাই এই সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনার ভালো সময় থাকবে। যারা দীর্ঘদিন ধরে আপনি আপনার পছন্দের মতো ফ্ল্যাট কিংবা জমি কিনবেন বলে ঠিক করেছেন কিন্তু পাচ্ছেন না, এই সময়টা আপনার উপযুক্ত সময়। দেখবেন খুব ভালো দামে আপনি পেয়ে যাবেন, যেটা আপনি আপনার মনের মতো চাইছিলেন। তাই এই সময়টা নতুন কিছু কেনার জন্য উপযুক্ত সময় চলে এসেছে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে বিনিয়োগ থেকে মিশ্র ফলাফল পাবেন, তবে অতিরিক্ত লোভ আপনার জীবনে বেশ বড় বিপদ ডেকে আনবে। তাই লোভকে নিয়ন্ত্রণে রাখা অবশ্যই জরুরি রয়েছে। চাকুরি জীবনে সহকর্মী ও ঊর্ধ্বতনদের সাথে সম্পর্ক বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার সমস্যা তৈরি হলেও আপনি অধৈর্য হয়ে পড়তে পারেন। তাই স্থির মনোভাব বজায় রাখুন। এই স্থির মনোভাব আপনার জীবনে সাফল্য এনে দেবে এই সময়টা। এবার অপর দিকে দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্য সম্পদ বড় সম্পদ, তাই স্বাস্থ্যের দিকে আপনাকে বেশিরভাগ সময়টা খেয়াল দিতে হবে, বাড়তি যত্ন নিতে হবে।
এই সময় অলসতা, ক্লান্তি এবং আপনার হাড়ে ও জয়েন্টে ব্যথা দেখা দিতে পারে। পুরনো শারীরিক সমস্যা আবার মাথাচাড়া দেবে। তাই যাদের আগে থেকেই শ্বাসকষ্ট কিংবা কিডনির সমস্যা রয়েছে তাদের বিশেষ সতর্ক থাকা অত্যন্তই জরুরি। তাই আপনাকে এই সময়ে খুব সাবধানে থাকতে হবে। নিজের শরীরের যত্ন নিন। নিয়মিত সঠিক যোগব্যায়াম, খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। যারা দীর্ঘদিন ধরে রোগ জ্বালায় ভুগছিলেন আপনারা মুক্তি পেয়ে যাবেন। তবে ছোটোখাটো চোট আঘাতের মধ্যে আপনি পড়তে পারেন, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। বিশেষ কোনো সমস্যা আপনার জীবনে তৈরি হবে না। তবে আপনি অতিরিক্ত শরীরচর্চা করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। পর্যাপ্ত পরিমাণে আপনি শরীরচর্চা করুন, রুটিন মেনে চলুন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবেই হবে। শিক্ষার্থীদের জন্য এই সময়টা ভালো সময়। আপনি আপনার পড়াশোনায় ভালো মনোযোগ রাখতে পারবেন। মনোযোগ বজায় রাখার ফলে ভালো ফল পাওয়ারও একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা উচ্চশিক্ষা বা পেশাগত জীবনে কিছু কোর্সের সাথে যারা যুক্ত রয়েছেন তারা খুব ভালোভাবে ফল লাভ করতে পারবেন। বিদেশে পড়াশোনা করা কিংবা দূর থেকে শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এই বছরটা খুবই ভালো বছর। তবে অলসতা এবং অপ্রয়োজনীয় বিতর্ক থেকে আপনাকে দূরে থাকতে হবে, যেগুলো আপনার পড়াশোনায় বড় বিপদ ডেকে আনবে। তাই এগুলি থেকে আপনাকে অবশ্যই এখন থেকেই দূরে থাকুন। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীকে পড়াশোনায় এই সময়ে হারিয়ে দিতে পারেন, তাই পড়াশোনার প্রতি গভীর মনোযোগ রাখা খুবই দরকার। প্রেম জীবনে এই সময়টা আপনাকে সিরিয়াস হতে হবে। তাই যাদের সম্পর্ক স্থায়ী হচ্ছে না, দীর্ঘদিন ধরে আপনি আপনার প্রেম জীবনে সাফল্য পাচ্ছেন না, আপনার সাফল্য হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই আপনি আপনার জীবনে সিরিয়াস হন। প্রেম থেকে বিবাহের যোগও তৈরি হতে পারে, তবে তাড়াহুড়ো করবেন না, বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়াই ভালো হবে। বিবাহিত জীবনে কিছুটা চাপ থাকতে পারে এই সময়ে, মতবিরোধও গড়ে উঠতে পারে। তাই পারস্পরিক বোঝাপড়া থাকলে আপনি আপনার পরিস্থিতিকে সামলে নিতে পারবেন। তাই এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় চলে এসেছে। আপনি আপনার প্রিয়জনের সাথে খোলামেলা আলোচনা করে একে অপরের সাথে ছোট ছোট বিষয়গুলিকে সমাধান করার চেষ্টা করুন, ধৈর্য ধরুন। আপনি কখনোই আপনার সম্পর্কে রাগ কিংবা এমন কিছু আপনার ব্যবহার যা আপনার জীবনসঙ্গীর উপর খারাপ প্রভাব পড়তে পারে, যা সম্পর্ককে আরও খারাপ দিকে নিয়ে যেতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনি সুখটাকে অনুভব করতে পারবেন। পারিবারিক জীবনে একাধিক মতবিরোধ থাকলেও বড় কোনো সমস্যা দেখা যাবে না। গৃহস্থ জীবনে ধৈর্য ও সংযম বজায় রাখলে পরিবারে শান্তি বজায় থাকবে। সব মিলিয়ে এই সময়টা আপনার জন্য অবশ্যই একটা ভালো সময় চলে এসেছে। তবে এই বছরে আপনাকে সচেতন, পরিশ্রমী এবং ধৈর্যশীল হতে হবে, যা আপনার পক্ষেই থাকবে সমস্ত ধরনের ঘটনা বা জীবনের বিভিন্ন কাহিনীগুলি। পরিবারের সমর্থন পাবেন এই সময়ে, যা আপনার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করবে। যারা খেলাধুলা করছেন, খেলাধুলায় বড় কোনো পুরস্কার পেতে পারেন, তাই খেলাধুলায় আপনার অত্যন্তই মনোযোগ দেওয়ার একটা সুযোগ থাকবে। যারা দূরে কোথাও ভ্রমণে যাবেন, ভ্রমণের জন্য এটা আদর্শ সময়। দেখবেন দীর্ঘদিনের পরিকল্পনায় সাফল্য পাবেন। এই সময়ে ভ্রমণে গেলে আপনার জীবনে আনন্দ মিলবে, তাই এই সময়ে ভ্রমণে বেরিয়ে পড়ুন। কৃষিকাজে আপনি আপনার সকল কাজ এগিয়ে রাখতে পারবেন। দেখবেন জটিল কাজগুলিকে আপনি খুব তাড়াতাড়ি সমাধান করতে পেরেছেন।